আমার এইগুলো কিন্তু আমার ঠিক না, এই ম্যাচিওর হয় একটু।
লজ্জা করছে আমার।
আরে তা ঘুমটা দিচ্ছিস কেন, বের কর।
লজ্জা করছে, এ লজ্জা করছে।
রাধুনি রাধুনি লজ্জা পাচ্ছে। Guys, hello guys,
না না, সবাইকে নমস্কার। তো প্রতিদিন ওয়াটার ফিল্টারের ভিডিও দেখে দেখে যারা বোরিং ফিল করছেন তাদের জন্য কিন্তু আজকে আমাদের যে পিকনিকটা হচ্ছে, পিকনিকের ভিডিওটা আমরা আমাদের যে পুরনো বন্ধু ছিল, ক্লাস ফ্রেন্ড আমাদের পুরনো, এটা শেখর,
সব দেখ।
hello, hi
hello. আর এই যে কিন্তু আমাদের সেই বিখ্যাত রাঁধুনি, সেই হোস্টেলের সেই Rice কুকারের রাঁধুনি অমরেশ।
Amaresh.
আমাদের কিন্তু রাইস কুকারে এমন করে পেঁপে দিয়ে রান্না হতো।
এ হয়ে গেছে, কষে গেছে, কষে গেছে।
আজকের মাংসটা কিসের? মাংসটা তোল একটা, এটা কিসের? এটা শ্বাস খাসির, এটা কি?
একদম মাটন, মাটন, রেয়াজি মাটন,
এবং ধনে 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 দে, ধনে দে,
দে ধনে পাতা দে,
রেয়াজি মাটন।
ধনে পাতা দে, কষে ইয়ে হয়ে যাচ্ছে, কমে যাচ্ছে না।
কমে যাচ্ছে। আর এই যে, আর এইদিকে রয়েছে যে আমাদের শেখরের ম্যাডাম, আর এই যে আমার ম্যাডাম, তো আপনারা সবাই চেনেন, তো দ্বিতীয়বার বলার কিছু নেই।
ওটা কাট কাট দে বন্ধু, দে দে।
কিছুই না, নতুন বছরে জাস্ট রিফ্রেশমেন্ট, মাইন্ড রিফ্রেশমেন্ট, ঠিক আছে?
আমি বাড়িতে বলেছি কি জানিস, আমি শেখরের কাজে যাচ্ছি, একটু
অনেকদিন পর
কাল কিসের কিসের কাছে?
দরকার আছে তাই। হ্যাঁ, যদি দেখে যে এইসব করছি আমি, আমার ঝাঁটা দিয়ে তাড়াবে ওখানে।
আরে কিচ্ছু হবে না, এখন ধনে পাতাটা দিয়ে দেওয়া হবে হালকা।
আর যদি ওই পাশে চলে যায় বন্ধু, আর কোনো খবর আমার তুলিস নি বন্ধু। এই তো
ওরে তোর কোনো অসুবিধা নেই, আমি তো বলছি। ব্যাস,
তলায় দিয়ে দেবো বুঝলি ডাটিটা।
হয়ে গেছে না,
এবার ধনে পাতা দিয়ে কত ঘন্টা কষানো হলো এটা? 1 ঘন্টার উপর 1.5 ঘন্টা হয়ে গেছে না?
একদম একদম একদম।
1.5 ঘন্টা হয়ে গেছে। কিন্তু আগুনের যে আঁচটা দেখুন, এই কিন্তু কাঠকয়লা।
অমরেশ, ঝোল দিতে হবে, নাহলে জ্বলে যাবে কিন্তু।
আপনারা যারা প্রশ্ন করছেন কাঠকয়লা নিয়ে, শ্মশানের কাঠকয়লা, তো শ্মশানের
জল, একটু জল দেবো, নাহলে চলে যাবে।
আর ঝোল দিতে হবে না, আগে দিতে।
কাঠকয়লা কিন্তু হয় না। যে কাঠকয়লাগুলো রয়েছে এইগুলো কিন্তু সেম মিষ্টির দোকান বা চাউমিনের কারখানা
এখন ধনে পাতা দিস, ঝোলটা
জল দিয়ে দিয়ে আমি বলছি তো, ফুটে গেলেও কোনো অসুবিধা হবে না, কারণ এই যে মশলা তিতো লাগবে।
থেকে কিন্তু আমরা এরকম কাঠকয়লা নিয়ে আসি।
তো দে, অল্প দে। তাহলে এখন বন্ধ করে দে।
হালকা হালকা গরম জল দিয়ে, এই গরম জল দিয়ে দেওয়া হবে।
থাক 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 থাক।
নাড়ি দে, নাড়ি দে, নাড়ি দে, এই জলটা শুকিয়ে দেবো বুঝলি।
হ্যাঁ আচ্ছা,
রান্নার লোকের অভাব নেই,
আর দিস না,
হুম,
বাড়ির লোক কিন্তু সব চেয়ারে বসে আছে, ঠিক আছে? বাড়ির লোক কিন্তু সবাই চেয়ারে বসে আছে, আর রান্না হচ্ছে সব
এবার উনুন জল জ্বলছে না তো, আগুন
এই মালটা জাস্ট টকবক করে, ঝোলটা জাস্ট টকবক করে
বন্ধুদের।
আর দিস না, দিস না, দিস না।
ফুটবে। আমি বলছি তো।
তা আজ ধরা নিয়ে নিচে দে, কাঠ দে, একটা কাঠ দে, তাহলে শুকনো
আরে বাবা রে,
হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে আছে তো কাঠ, ভিজে কাঠ ভালো জলে।
কাঠ নিয়ে আয়। এই কাঠ কিন্তু ভিজে কাঠ,
কাট দে, কাট দে, কাট দে।
ওই বন্ধ হয়ে যাবে বন্ধু।
দাঁড়াও, আমি জ্বালিয়ে দিচ্ছি।
কাঠ নে, ওতে কাঠ নে, ওইখান থেকে কাঠ নে। এটা আমার জ্বালানি স্টক বন্ধু, ভালো কাঠ নিয়ে আসবি।
এই তো, এই সরু সরু এইগুলো। হ্যাঁ
ওরে না বন্ধু, তোরে তো দেখাই যায়নি, তোরে দেখা যায়নি বন্ধু।
আমার দেখাস নি। আচ্ছা, আমার দেখলে আমার মাথা খারাপ হয়ে যায় এখানে।
বিয়ের পরে ভাত রান্না করে না, আর দেখো ঘুমটা দিয়ে ঠিক সেরে গেছে।
হ্যাঁ
মাংসটা কিন্তু দারুণ হয়েছে, খাওয়া হয়ে গেছে তো প্রায় 500 মতন,
হ্যাঁ, তা
হ্যাঁ, তা বেশি ছাড়া কম না।
500 খাওয়া গেছে বন্ধু।
পিস তো বড় বড় পিস।
হ্যাঁ 500 শেষ।
এই আগুন নিভে গেছে। কয়লা নিয়ে বন্ধু,
হেভি লাগছে মাংসটা
নিববে
কয়লা দে,
আজকে।
না, নিববে না।
কয়লা দে।
ধরছে নিচে।
আমি ফু দিচ্ছি, ফু।
হ্যাঁ
বন্ধু ওই যে এই যে খাসির মাংস যে ই থাকে না, যে পাইপ মতন শুরু দেখায়, ওই বল আমি খবরটা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মাল আছে তো এখানে, তুললাম তো আমি এক্ষুনি। এই একটা মনে হয়,
দেখতে রে, বের করতো।
লেগ পিস, লেগ পিস। হ্যাঁ, পায়া পায়া পায়া,
এই যে এই যে এই যে এই যে, তা কি এই না, এই না হার নাই।
না না ওটা না,
খাসির মাংস পায়ের মতো দিয়ে পারবে।
আগুনটা ধরাই এমন সময় বন্ধ করে দিলি। এই হাত পাকাটা নিয়ে আসো,
হ্যাঁ, ফু দিতে পারো না?
ফুদে ফুদে।
এতগুলো জোয়ান মানুষ থাকতে ফু দিয়ে আগুন ধরাতে পারে না?
আরে বৌদ্ধাতে হাত নে।
এই তো।
ওই তো ধরে গেছে, ধরে আগুন ধরেছে।
বন্ধু, আমার ফুতে পাওয়ার আছে।
তা কি বলছি,
ফোটাই ফোটাই তো
বন্ধু, সে বাঁশি বাজানো।
সে বাঁশি বাজাবে এটা।
হ্যাঁ, না, সে বাঁশি প্র্যাকটিস, গল্প শেষ।
হোস্টেল জীবনে কিন্তু আমাদের বিশাল একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে সবাইকে নিয়ে। এটা কিন্তু 4 বছর আমরা হোস্টেলে রয়েছি এক জায়গায়, বাবু জাগ জীবন রাম ছাত্রাবাস
এই সে কৃষ্ণদা বিয়ে করেছে নাকি?
হুম
চৌবেড়িয়া। কার কথা বলছি? কৃষ্ণদা।
হ্যাঁ করেনি এখনো?
কৃষ্ণদা বিয়ে করেনি।
বিয়ে করেছে শুধু সবুজ দা, কেউ বিয়ে করেনি।
না না করেছে মনে হয়।
ওরে অনেকে বিয়ে করে ফেলেছে, বিয়ে না করে কি করবে?
কেন ইয়ে করেছে তো?
বাপি বাপি বিয়ে করেছে।
না না কৃষ্ণদা রুমে থাকতো না, নাম জানি না, ভুলে গেছি।
ইয়ে ওরে সৌমেনদা।
এ একটা তোল তো, একটা খেয়ে চেক করতে বন্ধু। আর একটা 500 তো খেলি, আর 500 খা।
বাপির বিয়ে করে
চেক করবো, চেক করবো, চেক করবো।
আগে তোল, আমরা তোল।
দাঁড়া, না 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 না,
দাঁড়া একটু জলটা একটু গরম হোক,
তাই জল দিয়েছে সবে,
জল দিয়েছি সবে।
নাহলে ভালো লাগবে না, পানসে পানসে লাগবে।
আরে ওই হাতা
তেল বেরোছে,
ঘুড়ি ওখানে আছে তো, হাতা ঘুড়ি নিলে।
দারুণ লাগছে আজকে বন্ধু মাংসটা, ইয়ে ফার্স্ট ক্লাস রান্না হচ্ছে।
হ্যাঁ, সে তো হবেই, সে তো হবেই।
ওই ব্যাগটা এখানে কুয়াশা দিয়ে যাবে।
কে
মশলা একটু বেশি হয়ে গেছে বন্ধু, আমি বুঝতে পারিনি
ওই যে ব্যাগ।
কেন কালকে রোদ্দুর বেরোবে তো?
বুঝলি।
তোর পেঁয়াজটা বেশি দেখছে বন্ধু।
পেঁয়াজ বেশি দেয়নি, পেঁয়াজ ঠিক আছে।
না না, ঠিক আছে।
1 কিলো পেঁয়াজ দেয়, 1 কিলো মাংস দেখেছিস কোনোদিন? না ওই বিহারিরা, বিহারিরা, হ্যাঁ সে রান্না
কেন? আরে ওটা তো সেই বিহারিতে। বন্ধু, নাড়ি যাও, তলায় তলায় ধরে যাচ্ছে।
মশলা কি কি দিলি বল, তাহলে ভিডিওতে বলবে তো, মানুষ তো রান্না করে খাবে,
মশলা কিছুই না, ঘরোয়া মশলা,
মশলা গরম মশলা।
বলবি তো?
একদম সম্পূর্ণ ঘরোয়া মশলা।
ওই তো রাঁধুনি, ওই হলো রাঁধুনি, ওই হলো
খাসির মাংস রান্না হচ্ছে শুধু কষানো, টাইম নিয়ে আপনাকে কষাতে হবে, আর কিচ্ছু না।
একটা কি কি বল। কষানো ব্যাস।
আর প্রতি লাথি মারতে
এই পিছনের মাংসটা তো লালুদা খাবে আমাদের।
যা যা আছে সব, কোনো সিক্রেট জিনিস নেই,
কই
ওই যে পিছনে যে এক পিস, ও হাত দিয়ে দাও।
কোনো সিক্রেট বলে কিছু নেই, সমস্ত কিছু একই নর্মাল।
গান চলছিল বন্ধ করে
আপনারা বাড়িতে যেরকম ঘরোয়া পদ্ধতিতে রান্না করেন সেম, শুধু একটু টাইম নিয়ে কষাতে হবে,
ও দা, এটা দাও ওরে, ওই সুপার ওই নিলেই হয়ে যাবে।
ওরা দিতে হবে না, আমি খাই।
ব্যাস, এটাই সিক্রেট, আর
ব্যাস।
খাও তুমি।
কিছুই না।
ও এ খা খা খা,
একবার দর্শককে দেখাও, একবার দর্শককে দেখাও।
চুরি চুরি করে খাচ্ছিস কেন
কি বলো,
বাবা ফোন করো।
বন্ধু?
বলো, এই যে রান্না হয়ে গেছে, খেতে বসছি,
বলো আজকে যাবো না,
বলো খেতে বসছি, বলো।
বলে যা, যাও কি বলো, যদি বকে তাহলে যাবা না।
হ্যালো, হয়ে গেছে নাকি?
ওরে বাবা, ঠিক আছে ঠিক আছে, চলো আমি রেখে আসছি বাড়িতে। হ্যাঁ টেনশন করার দরকার নেই,
হাঁসে একদিনকে ইসে খেতে বন্ধু, হাঁড়িতে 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 এরকম হবে?
রাখছি।
না
হান্ডি মাটন তো অন্য লেভেল বন্ধু, হয়ে গেছে চলো।
নামা নামা নামা, আমার আর তর্স হচ্ছে না, তাড়াতাড়ি খেতে হবে।
হয়ে গেছে, নামিতে
হাতে গরম লাগবে বন্ধু। এটা কি দিয়েছো নামানোর জন্য নাকি?
এখন কি দিবি বল?
এখন জাস্ট কিচ্ছু না, লাস্ট নামানোর আগে একটু ঘি দিয়ে দেবো যাতে ফ্রেগনেন্ট, জাস্ট ফর ফ্রেগনেন্ট, ঠিক আছে?
লাস্টে নামানোর আগে ঘি দিবি কেন? ও প্রেগনেন্ট হয়ে যাচ্ছে তো,
প্রেগনেন্ট নয়, ফ্রেগনেন্ট মানে সুগন্ধি।
তাই বল।
দর্শককে ভালোভাবে বোঝাতে হবে তো।
দে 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 ঘি দে, ঘি দে।
ঘিটা গরম করে নিতে পারলে ভালো হতো।
তাহলে সাইডে একটুখানি ধরো।
ওইটা এ করো, ও চামচ আছে তো, এটা মুছে দিন তো একটু ম্যাডাম, এটা আমাদের ম্যাডাম।
যেন সকালবেলা ক্লিয়ার হয়, এই জন্য ঘি দাও ডাইরেক্ট একদম।
আরে ট্রেনে একটা হকার বিক্রি করে নাই যে, তোর হচ্ছে কি জানো? আরে কি করছিস এ?
আরে এতে দিলে এমনি গলে যাবে ওখানে, পাগল
উপরে দে বললে তো এমনিই গেছে।
পড়ে যাচ্ছে।
দে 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 দে।
লালু লালু
আরে এই ঘিটা দিলে পরে কি বলতো, দানা দানাটা থেকে যাবে।
এই ঘিটা পুরো মাড়ির মাখা কি বুঝলি?
লালু
দেখ জমা
হ্যাঁ পুরো জমা ঘি, একদম পুরো
বাড়িতে বানানো ঘি
মাখা, বাড়িরটা বাড়িরটা বাড়িরটা,
দেশি, দেশিতে বাড়ি বাড়ি বাড়ির একদম
লালু।
আমার একটু লাগবে।
ঘরোয়া বানানো ঘি।
কোথায় বানিয়েছি বন্ধু? আমার দিস তো
এটা আমরা বাড়ি পরে আসে বুঝলি, বাড়িতে নিয়ে যায়, নিয়ে যায় আর কি।
কিচ্ছু না, আমি এটাকে উনুনের তলায় যদি ধরি, এর যে আঁচ আছে সেই আঁচেই এটা গলে যাবে।
গলে যাবে। নে নে দে দে, এখানে দে, মাঝখানে দে।
না মাঝখানে দিলে হবে না, এটা তো তলা দিয়েই যাবে। এবার এটাকে বন্ধু তুমি ঘুরিয়ে দাও,
ঘুরে দে ঘুরে দে।
ঠিক আছে?
রান্না যা হয়েছে, সবাই যদি চলে আসে খেতে তাহলে তুই দিয়ে পারবি না রে বন্ধু।
ভালো হয়েছে বন্ধু? মিথ্যে কথা বলছিস?
অসুবিধা নেই
ভালো হয়েছে না মিথ্যে কথা বলছিস?
আরে সত্যি বলছি, তোর চেহারা দেখলে বোঝা যাচ্ছে না মাংসের কালার।
মশলা একটু বেশি হয়ে গেছে, এটা তুলবো নাকি?
আরেকটা তোল দে, আমার সাথে সে করে দে, একটা সেকে দেখুক।
না না, ওই এখন ম্যাডাম মেয়ে ফোন করছে না বাড়িতে।
এই আমাদের লালুরে দিও, ওই এমনি দুর্বল সদ্য সদ্য।
বন্ধু ওই ওই ধারে ধরো,
এই বেশি
বন্ধু, তোলো একটা তোলো।
আমাদের বড় সদস্য গো লালু।
হুম
লালু খাবি
লালু
ওই গরম বন্ধু।
তো? খাবি? আয় এদিকে আয়, তোরে দেওয়া হবে।
আচ্ছা বাবা, লালু বাচ্চা কাচ্চা ঘুমাচ্ছে। লালু চোখে লাগছে আমার,
এই দাঁড়া দাঁড়া, ওই ইসের মধ্যে দুব্বগাছের মধ্যে ডালিয়ে দিস না যেন, খবরদার, তাহলে কিন্তু আমার অবস্থাকে আবার থালা নিয়ে আসতে হবে না বন্ধু।
দেখে নিচ্ছি আমি। নিচে আমার নিচে কর,
বন্ধু এখান থেকে আগে করতে হবে।
চোখে ধোয়া লাগছে, এই হাতে দাঁড়াও।
তোকে ধোয়া লাগছে, দাঁড়া। ওই এরপরে দেবো, এই মাটির হাঁড়ি দেবো।
ওই দিয়ে দে, মাটির এটা কি আছে দিয়ে দে।
এ হাঁড়ি ফেটে যাবে, জল
আরে ধর, ফাটবে কেন,
জল আছে।
জল জল।
জল আছে। আপনারা সবাই খেতে চলে আসুন।
পরিষ্কার করো আমাদের লালি ছোট বাড়িতে।
পানি শেষ করো।
এটা কি দিচ্ছিস আমরা শেখর?
Just for garnish.
এ বন্ধু চল চল চল, আর সহ্য হচ্ছে না, চল।
এই লোকটা।
ওই যে প্রথমে যে দিক কষা ছিল না, জল দিলি তো আবার ওই রকম লাল থাকলে না।
হ্যাঁ, জলটা একটু হাঁড়ির মধ্যে না, হাঁড়ির মধ্যে দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে।
কি জল?
জল দিতে হবে হাঁড়ি।